আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান এবং ইসরায়েলের মধ্যে নতুন করে যুদ্ধ শুরু হয়েছে, আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ভয় এবং আতঙ্কে চতুর্দিকে সেনা মোতায়েন করে রেখেছে ইসরায়েল। ইরানে হামলার পর ইরানের পাল্টা হামলার ভয়ে ইসরায়েলের চারদিকে ব্যাপক পরিমাণ সেনা মোতায়েন করেছে ইসরায়েল। এছাড়াও ইহুদিবাদী নেতানিয়াহু সরকারকে গ্রিসে সরিয়ে রেখেছে, যাতে করে ইরানে হামলা হলে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী প্রাণে বাঁচতে পারে। আজ একটি ভিডিওতে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এরপর জানাবো, ইরানের তাবরিজ ও সিরাজ শহরে নতুন করে দখলদার ইসরায়েলি বাহিনীর ব্যাপক বিমান হামলা। ইরানের ৮টি শহরে আজ ভোরে একযোগে হামলার পর দ্বিতীয় দফায় আবার নতুন করে ইরানের ২টি শহরে ব্যাপক হারে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। কিন্তু দুঃখের বিষয়, ইরানের এয়ার ডিফেন্সগুলি এখনও কোনো সক্রিয় ভূমিকা পালন করতে পারছে না। জানাবো, ইসরায়েলি হামলায় তেহরানে নিহত ৭৮, আহত ৩২৯। ইরানি মিডিয়া। ইরানের বিভিন্ন স্থানে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলের মধ্য দেশটির রাজধানী তেহরানে একাধিক স্থানে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালিয়েছে তারা। এতে অন্তত ৭৮ জন নিহত এবং ৩২৯ জন আহত হয়েছে বলে জানিয়েছে ইরানের বেশ কিছু সংবাদ মাধ্যম। এবারে জানাবো, ইসরায়েলের হামলার বিরুদ্ধে আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘে চিঠি দিল ইরান। ইসরায়েলের সাম্প্রতিক হামলার বিষয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে চিঠি পেশ করেছে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। স্থানীয় সময় আজ বিকালে এ বিষয়ে নিরাপত্তা পরিষদে একটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। বৈঠকে এই চিঠিটি পাঠিয়েছে ইরানের পক্ষ থেকে। এবং সর্বশেষ জানাবো, এই প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বললেন ভিপি নূর। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, বাংলাদেশে যে বর্তমান প্রশাসন রয়েছে এই প্রশাসন দিয়ে আমরা নির্বাচনকে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন হবে বলে মনে করছি না। এই প্রশাসন ব্যর্থ হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ভয় এবং আতঙ্কে চতুর্দিকে সেনা মোতায়েন করল ইসরায়েল। ইরানের বেশ কয়েকটি শহরে হামলা করে এবার পাল্টা হামলার ভয় ও আতঙ্কে নিজ দেশের চারপাশে ব্যাপক পরিমাণ সেনাবাহিনী মোতায়েনে ব্যস্ত ইসরায়েল। দেশটির সেনাবাহিনী প্রধান আয়াল জামির টেলিভিশনে দেয়া এক ভাষণে বলেছেন, তার সেনাবাহিনী 10,000-এর বেশি সেনা মোতায়েন করছে এবং সব সীমান্ত জুড়ে প্রস্তুতি নিচ্ছে। সতর্ক করে তিনি বলেছেন, যে কেউ আমাদের চ্যালেঞ্জ করতে চাইবে তাকে বড় মূল্য দিতে হবে। আয়াল জামির আরও বলেছেন, ইসরায়েলের জনগণকে আমি সম্পূর্ণভাবে সাফল্যের নিশ্চয়তা দিতে পারি না। ইরানি শাসক গোষ্ঠী প্রতিশোধ নিতে আমাদের উপর হামলার চেষ্টা করবে। এই হামলার সম্ভাব্য মূল্য আমাদের আগেই অভিজ্ঞতা থেকে আলাদা হবে। আমরা এই অভিযানের প্রস্তুতি অনেক আগে থেকেই নিচ্ছি। বাস্তব এবং তাৎক্ষণিক হুমকির বিরুদ্ধে প্রস্তুতির জন্য সেনাবাহিনীর সব শাখা ও বিভাগ মিলিয়ে নজিরবিহীন চেষ্টা চালানো হয়েছে বলে জানিয়েছেন তিনি। উল্লেখ্য, ইরান জুড়ে আজ ৫টি ধাপে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। অজ্ঞাতনামা একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা টাইমস অব ইসরায়েলকে এই কথা নিশ্চিত করেছে। এই কর্মকর্তারা বলেছেন, শত শত হামলা চালানো হয়েছে এবং অন্তত ৮টি স্থানে শহরজুড়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। ইরানের সংবাদ মাধ্যমগুলো বলছে, ইরান জুড়ে ৬ থেকে ৯টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হামলা হয়েছে আবাসিক ভবনে। ওদিকে ইরানের পারমাণবিক স্থাপনা সহ দেশটির বিভিন্ন স্থানে ইসরায়েলের প্রাণঘাতী হামলার কঠোর জবাব দেওয়ার অঙ্গীকার করেছে তেহরানের। পরে ইরান জুড়ে ব্যাপক পরিমাণে ইসরায়েলের সেনা মোতায়েন করা হয়েছে। ইরানের তাবরিজ ও শিরাজ শহরে নতুন করে দখলদার ইসরায়েলি বাহিনীর ব্যাপক হামলা। ইরানের ৮টি শহরে আজ ভোরে একযোগে হামলার পর দুপুরে আবার নতুন করে আরেক দফা হামলা চালিয়েছে ইসরায়েল। নতুন হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে ইরানের শিরাজ ও তাবরিজ শহর, পাশাপাশি নাতানজ পারমাণবিক স্থাপনায় নতুন করে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যম। এর আগেই আজ দিনের শুরুতে ইরানের বিভিন্ন অঞ্চলে ইসরায়েলের বিস্তৃত হামলার খবর পাওয়া যায়। এরপর উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর তাবরিজে নতুন করে হামলার খবর আসে। সর্বশেষ তথ্য অনুযায়ী হামলার পরিধি আরও বিস্তৃত হয়েছে, যার মধ্যে আছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ নাতানজ পারমাণবিক কেন্দ্র। তবে এখন পর্যন্ত ইসরায়েল নতুন হামলা নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। পরিস্থিতি দ্রুতই পরিবর্তিত হচ্ছে, নতুন তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে তা হালনাগাদ করা হবে। তাসনিম নিউজ এজেন্সির খবরে বলা হয়েছে, তাবরিজ শহরে বিমানবন্দরের কাছাকাছি এলাকায় একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। রাষ্ট্রীয় টেলিভিশন বলছে, কয়েক মিনিট আগে পূর্ব আজারবাইজান প্রদেশে নতুন বিস্ফোরণ ঘটেছে। তাসনিম আরও জানায়, আগের হামলার ঢেউয়ের প্রদেশটিতে অন্তত ১০টি স্থানে আঘাত হানা হয় এবং এতে কমপক্ষে ৩ জন নিহত হয়েছে। ইসরায়েল কর্তৃপক্ষ হামলার নতুন এই তরঙ্গ ইরান জুড়ে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। কিন্তু আমাদের একটি বিষয় জানতে ইচ্ছে করে যে ইরানের এয়ার ডিফেন্স সিস্টেমগুলো কি করছে।
ইসরায়েলি হামলায় তেহরানে নিহত ৭৮, আহত ৩৩৯, বলছে ইরানি মিডিয়া। দখলদার ইসরায়েলি বাহিনী ব্যাপক আকারে ইরানে হামলা চালিয়েছে। এই হামলায় সেখানে অনেক মানুষ মারা গেছে। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় সেখানে নিরীহ ইরানিদের লাশ পড়ে রয়েছে বিভিন্ন জায়গায়, যেগুলো সত্যি অন্তরের ব্যথিত করে। কিন্তু তারপরেও আমরা কোনো কিছু করতে পারছি না বা মুসলিম বিশ্ব এখনও চুপ হয়ে বসে আছে। ইরানের কি কোনো সমর্থ নেই যে তারা ইসরায়েলের এই হামলাকে প্রতিহত করবে? ইসরায়েল একাই কয়েকটি রাষ্ট্রের সঙ্গে যুদ্ধ করছে, তারপরও তারা কিভাবে টিকে আছে আর মুসলিমদের যে এত অধপতন, সেটি আমাদের বিবেককে নাড়িয়ে দিয়েছে। মুসলিমরা এখনও কিছুই করতে পারেনি, তারা শুধুমাত্র একে অপরের সমালোচনা নিয়ে ব্যস্ত। কিন্তু এইভাবে মুসলিমদেরকে হত্যা করছে, কিন্তু দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে এখনও কার্যকর কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি মুসলিম বিশ্ব। এটি সত্যি আমাদের জন্য দুর্ভাগ্য। এই দুর্ভাগ্যকে বহন করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটি আমাদের জন্য খুবই খারাপ একটি সংবাদ। তারপরেও আমরা কি আর করার, মুসলিমরা পারছে না, কিন্তু তাদের চাপার জোর কমে না। তারা বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে হুমকি ধামকি দিচ্ছে, কিন্তু কাজের বেলায় কিছু পারছে না। এটি আমাদের আবারও মুখোশ উন্মোচিত হলো যে মুসলিমরা আসলে কিছু পারে না, কিন্তু কথার ফুলঝুরি দিয়ে তারা সবকিছু অর্জন করতে চায়। ইরানে হামলার পর সেটি দেখা যাচ্ছে। ইরান বারবার হুমকি ধামকি দিচ্ছে, এত প্রক্সি বাহিনী বানিয়েছে, কিন্তু বাস্তবে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা খুবই দুর্বল, সেটি প্রমাণিত হয়েছে। ইসরায়েলে হামলার বিরুদ্ধে জাতিসংঘে চিঠি দিল ইরান। দখলদার ইসরায়েলি বাহিনী ইরানে ব্যাপক পরিমাণ হামলা চালিয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় নিরীহ ইরানের মানুষ ব্যাপক হারে মারা গেছে। এরপরই ইরানের পক্ষ থেকে জাতিসংঘকে চিঠি দিয়ে বিষয়টি জানানো হয়েছে যে ইহুদিবাদী ইসরায়েলিরা কিভাবে ইরানে ব্যাপক হারে হামলা চালাচ্ছে এবং সেই হামলার জবাবে এখন পর্যন্ত ইরান তেমন কার্যকরভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি অবস্থায় পুরো ইরান জুড়ে আতঙ্ক বিরাজ করছে। সকালে প্রথম এক দফায় হামলার পর দুপুরে আবারও ব্যাপক হারে সেখানে বিভিন্ন শহরে ইসরায়েল হামলা চালিয়েছে। এই হামলায় ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে ইরান, কিন্তু এখনও ইরানের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। ইরান এখনও পারেনি দখলদার ইসরায়েলের বিরুদ্ধে কোনো শক্ত পদক্ষেপ নিতে। কিন্তু এদিকে জর্ডানের আকাশ ঘিরে রেখেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র থেকে অনেক বিমান মোতায়েন করা হয়েছে জর্ডানের আকাশ সীমায়, যাতে করে সেসব এলাকা দিয়ে ইহুদিবাদী ইসরায়েলে ইরান হামলা চালাতে না পারে। কিন্তু একটি দুঃখের বিষয় যে ইরান এই পর্যন্ত একটি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কোনো বিমান ধরতে পারেনি। তাহলে তাদের এয়ার ডিফেন্স কি কাজ করে না, সেটি এখন দেখার বিষয়। তারা একটিবারের জন্য তাদের এয়ার ডিফেন্স সিস্টেমটিকে সফল করতে পারেনি। এটি অত্যন্ত দুঃখের বিষয়। দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ইরান এর আগে যতবারই হুঙ্কার দেখ না কেন, আমরা মনে করেছি ইরানের সঙ্গে যুদ্ধে ইসরায়েল জিততে পারবে না, কিন্তু এবার এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যে দেখা যাচ্ছে ইসরায়েল ইরানে ব্যাপক হারে হামলা চালাচ্ছে, কিন্তু ইরান কিছুই পারছে না। এটি সত্যি আমাদের ভাবিয়ে তুলেছে।